হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। sonatoni dhormo kotha YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
আপনার কাছে দিলাম।
আজ আপনাদের মাঝে সনাতন ধর্ম মতে স্বপ্নের সময় ও ফল, কোন স্বপ্নে কি ঘটে এর বিস্তারিত বিষয় নিয়ে উপস্থিত হলাম। তাই দেরি না করে জেনে নেওয়া যাক। জগৎ রহস্যে ঘেরা, তার মধ্যে স্বপ্ন এক অদ্ভুত সত্য। সনাতন ধর্মে বলা হয়েছে, সময় অনুযায়ী স্বপ্নে দেখা জিনিস সত্যি হতে পারে। আজ জানব কোন সময়ের স্বপ্ন কতটা ফল দেয় এবং কোন স্বপ্ন শুভ বা অশুভ। স্বপ্ন দেখার সময় ও ফলাফল। প্রথম প্রহর রাত 6টা থেকে 9টা স্বপ্নের ফল খুব কম হয় বা হয় না। দ্বিতীয় প্রহর রাত 9টা থেকে 12টা স্বপ্ন সত্য হতে পারে, তবে ফল দেরিতে আসে। তৃতীয় প্রহর রাত 12টা থেকে 3টা ফলপ্রদ হওয়ার সম্ভাবনা বেশি। চতুর্থ প্রহর Brahma muhurta রাত 3টা থেকে ভোর 6টা, অর্থাৎ সূর্যোদয় পর্যন্ত। সূর্যোদয় স্বপ্ন দ্রুত সত্য হয়, এটি সবচেয়ে ফলপ্রদ সময়। স্বপ্ন কতদিনের মধ্যে সত্যি হয়? রাতের প্রথম প্রহরের স্বপ্নে কোনো ফল হয় না। দ্বিতীয় প্রহরের স্বপ্নে অনেক দেরিতে ফল আসে, কিন্তু সত্যি হওয়ার সম্ভাবনা খুবই কম। রাতের তৃতীয় প্রহরের স্বপ্নে 6 মাস পরে ফল আসে এবং সত্যি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। রাতের চতুর্থ প্রহরের স্বপ্নে 1 থেকে 3 মাসে ফল আসে এবং 100% সত্যি হয়। সূর্যোদয়ের ঠিক আগে 1 থেকে 7 দিনের মধ্যে সত্য হওয়ার সম্ভাবনা বেশি থাকে। শুভ স্বপ্ন তার অর্থ। পরিষ্কার পানি ও নদী দেখলে মানসিক শান্তি ও দুশ্চিন্তা দূর হয়। সোনা, ফল ও পাকা ধান দেখলে সম্পদ, সমৃদ্ধি ও সৌভাগ্য লাভ হয়। সাপ দেখা, কামড় নেওয়া দেওয়া তাহলে শক্তি জ্ঞান বা ঈশ্বরীয় শক্তির নির্দেশ প্রকাশ পায়। আগুন দেখা তাহলে সম্মান ও উন্নতির দেখা মেলে। মৃত প্রিয়জন হাসি মুখে দেখা তাদের আশীর্বাদ লাভ হয়। অশুভ স্বপ্ন সতর্কবার্তা। দাঁত পড়ে যাওয়া দেখলে পরিবারে কারো অসুস্থতা বা দুঃসংবাদের দেখা মেলে। সাপ কামড়ানো দেখলে শত্রু বা বিপদের দেখা মেলে। রক্ত দেখলে মানসিক চাপ বা শক্তির অপচয় ঘটে। কাদায় পড়ে যাওয়া বা ডুবে যাওয়া দেখলে বাধা বিপত্তি আসতে পারে। আগুনে পোড়া দেখলে দুর্ঘটনা বা অশুভ খবরের দেখা মেলে।
অশুভ স্বপ্ন দেখলে করণীয়: ওং নমঃ শিবায় বা গায়ত্রী মন্ত্র জপ করতে হবে। এক মুঠো চাউল বা তিল দান করতে পারবেন। মন্দিরে প্রদীপ জ্বালানো বা জলাঞ্জলি দেওয়া শুভ। কারোর সঙ্গে ভয় তৈরি করে স্বপ্ন বলা উচিত নয়। শুভ স্বপ্ন দেখলে কি করতে হবে? ঈশ্বরকে মনে মনে ধন্যবাদ দিন। অহংকার করে কারোর সামনে গর্ব করে বলা ঠিক নয়। পরের দিন সৎকর্ম করলে শুভ ফল দীর্ঘস্থায়ী হয়। স্বপ্ন শুধু কল্পনা নয়, তার মধ্যেও লুকিয়ে আছে ঈশ্বরের সংকেত। আমরা যেন ভয় না পাই, বরং জ্ঞান দিয়ে বুঝি। জয় শ্রী হরি, জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।